বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, আমাদের দেশে, আমাদের অঞ্চলে বিভিন্ন ধরনের ভ্রান্ত এবং গুমরা ফিরকা দেখা যায়। সেইগুলো ভ্রান্ত এবং গুমরা ফিরকার মাঝে অন্যতম একটা ভ্রান্ত এবং ফিরকা জামাত হলো তথাকথিত আহলে হাদিস, যেই জামাতকে লা মজহাবি বা সলফি বা গায়ের মুকাল্লিদ বলা হয়। এই জামাতের অস্তিত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা সাহাবায়ে কেরাম বা তাবেঈন, তবে তাবেঈন এই এমতো পবিত্র যুগের মধ্যে এই জামাতের কোনো অস্তিত্ব ছিল না। বরঞ্চ ব্রিটিশে ভারত দখল করার আগ পর্যন্ত এই জামাতের কোনো অস্তিত্ব ছিল না। এই জামাতের আরম্ভণী বারোশো ছয়চল্লিশ হিজরিতে হয়। বানারসের মৌলভী আব্দুল হক নামের এক ব্যক্তির দ্বারা এই জামাতের আরম্ভণী হয়। প্রথমে মৌলভী আব্দুল হক বানারসি শাহ ইসমাইল শহীদ আলাইহি রহমা, শাহ আহমদ শহীদ আলাইহি রহমার জামাতের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এই জামাতের সাথে মৌলভী আব্দুল হক বানারসি বাগাওয়াত বা বিদ্রোহ করার জন্য জামাত থেকে বহিষ্কার করে দেওয়া হয়। প্রকৃত তথাকথিত আহলে হাদিস নামের জামাতটি ব্রিটিশ প্রেমিক একটি জামাত। ব্রিটিশের ইশারা এবং ইঙ্গিতে মৌলভী আব্দুল হক বানারসি প্রথমে পাঞ্জাবের এলাকার মধ্যে এই ফতোয়া জারি করে যে চার ইমাম থেকে যে কোনো একজন ইমামের যদি কোনো ব্যক্তি অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি মুশরিক এবং কাফির হয়ে যাবে। এমতো ফতোয়া জারি করার পরে পাঞ্জাবের কিছু মানুষ শাহ ইসমাইল শহীদ আলাইহি রহমা এবং শাহ আহমদ শহীদ আলাইহি রহমা ওনাদের কাছে আসিয়া এই ফতোয়ার বিষয়ে জিজ্ঞাসা করে। এই ইস্তিফতা বা এই কথার বিষয়ে ওনারা অবগত হওয়ার পর শাহ ইসমাইল শহীদ আলাইহি রহমা হারামাইন শরীফানের তৎকালীন যিনারা মুফতিয়ানে কেরাম ছিলেন তাদের কাছে এই বিষয়ে ইস্তিফতা বা মৌলভী আব্দুল হক বানারসির বিষয়ে ফতোয়া জিজ্ঞাসা করার পর ওনাদের তরফ থেকে মৌলভী আব্দুল হক বানারসির বিষয়ে এই ফতোয়া আসলো যে যদি কোনো ব্যক্তি এমতো কথা বলে সেই ব্যক্তি নিঃসন্দেহে গুমরা এবং পথভ্রষ্ট। যদি এমতো ব্যক্তি নিজ কথা থেকে ফিরে না আসে তাহলে এমতো ব্যক্তিকে কতল করা ওয়াজিব। এই ফতোয়া আসার পর মৌলভী আব্দুল হক বানারসি পাঞ্জাব থেকে নিজের এলাকায় বানারসে আসিয়া যায় এবং ব্রিটিশের সহায় নিয়ে নিজ ভ্রান্ত দাওয়াতের কাজে ব্যস্ত হয়ে থাকে।